নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, কিন্তু চারিদিকে অন্ধকার করে মেঘলা হয়ে আছে। দুপুর রাত বোঝার উপায় নেই একেবারে, দুপুর কি বিকাল সকাল এটা বুঝতে পারা যাচ্ছে না।
কালকে তো লাগিয়েছে।
কালকের থেকে, কালকেও বৃষ্টি হলো, কিন্তু বিকালের দিকে একটু ধরেছিল, আবার আজকে সকাল থেকে লেগেছে। তো এই বৃষ্টি মাথায় মা এদিকে বাগানের দিকে এসেছিল, এসে এখান থেকে চারা তুলে ওখানে লাগানো, ওখানকার চারা সেখানে লাগানো, এরকম করছে। তো আমিও আসলাম এদিকটায়, এবার এখান থেকে গিয়ে রান্না বান্না করব। আর আজকে বেশ মজার ঘটনা সকালবেলা একটা ঘটেছে। তো মজার ঘটনা বলতে মা বেশ কায়দা করে মাছ ধরেছে,
আরে আমি ঝোড়ার মুখে জাল দিলাম, এবার আমি মাছ ধরে আনিছি আর নতুন জাল দিয়েছি, বেশ অনেকটা চিংড়ি মাছ পড়েছে। আর জ্যান্ত সব সচর করতে পয়সা মাছ, চিংড়ি মাছ, হন্যে চিংড়ি, কটা দৈন্য মাছের বাসা। তা আমি আইনি এখন একটা তোমার বাবার আছে একটা ঝোড়া চাইছে, তাই সে নতুন ঝোড়াটা না আনি একটা ভাঙা ঝোড়াই নিয়েছে, আর উতে সব ঢেল দিছে, আর দেওয়ার সাথে সাথে ছচর করে সব ভাঙাতে সব বেরিয়ে গেছে।
ভাঙা ঝোড়া
আর মা চারিদিকে লেগেছে কি লাগা, আমি বলি এই সুযোগে দুপুরবেলা খাওয়ার মাছ ধরে নিতে হবে তো, তাও তাড়াতাড়ি জ্বালা নিছি, কেমন মারিছি, আর অনেক মাছ উড়ে সব ছাড়িয়ে দিয়েছি, কিছুটা নিয়ে আমি
অনেকটা মাছ পড়েছে, তার থেকে কিছুটা নেওয়া হয়েছে। মানে অন্য সময় পুকুরে মাছ ধরা হয়, আপনাদেরকে দেখানো হয় যে জাল ফেলা হচ্ছে, কখনো কিছু পড়েই না, আবার কখনো দু চারটে করে পড়ে, পুরো জাল ভর্তি হয়ে পড়েছে।
জাল পড়ে না। আর মোটা মোটা শোল মাছ, সে শোল মাছ আমি মারার জন্যই আবার ওই কি করেছি, ওই জ্যান্ত চিংড়ি মাছ গাছে তিনটে বড়শি দিয়েছি ধরে।
হয় না। এবার রান্না বান্না করতে খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যাবে, মাছ ধরার আর ব্যাপার নেই। গতকাল রাত্রে আলোচনা হচ্ছিল যে পুকুর থেকে মাছ ধরা হবে, এই দিয়ে খাওয়া হবে, সবাই এক জায়গায় বসে হচ্ছিল। এবার সেটা যে বেলায় ধরার আগে মা বুদ্ধি খাটিয়ে বেশ হয়ে গেল।
না ও আর বেলায় ও মাছ আর লাগবে না,
এই এখন জাল ফেললেও একটা মাছ উঠবে না।
আর উঠবে না।
আমরা তো বলি যে এই পুকুরে মোটামুটি মাছ আছে, চারিদিক থেকে ছাড়া হয় তো,
চারিদিকে যেন পুজো পুজো গন্ধ বেরোচ্ছে, চারিদিকে মাইক হচ্ছে, কি আনন্দ।
আকাশে বাতাসে পূজার গন্ধ। তো পূজা তো হবে, পূজা ঘাটে যেতে হবে, আনন্দ করতে হবে, কিন্তু বৃষ্টি না মহাকাল হয়ে দাঁড়ায়।
ওই কাঁঠাল গাছটা তুলবো না বুঝলে,
কোন কাঁঠাল গাছ থাক, ওই এক সাইডে আছে, ওখানেই থাক থাক।
হ্যাঁ ওইটা ওখানে থাকবে, আরো দুটো দাও, আর একটা দেবো ওই জায়গায়।
তো এখন রান্নাঘরের দিকে যাই, গিয়ে ঝটপট রান্না বান্নাটা সারি। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে কিন্তু আর সোনামা এখনো ঘুমায়নি, ওদিকে কান্নার আওয়াজ উঠছে। এই এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা রান্না বান্না করবো।
মুড়ো জ্বালিয়ে আবার দেখো,
ও মা, ও মা, তোমার পুঁটি মাছ নিয়ে দৌড়াচ্ছে, দেখো জ্যান্ত পুঁটি হাঁড়িতে লাফ দিচ্ছে, সে পাখি একটা নিয়ে চলে গেছে। বাবা বেরিও না, বেরিও না, তুমি বেরিও না।
এ ওই হাঁড়ি
দেখি দাও মা। ওই
এখানে গাছ এদিকে মনে করছি যে আর হবে না, মরে যাবে, কিন্তু অসংখ্য কুমড়োর জালি পড়েছে।
কুমড়ো জালি দুটো গিয়েছে, কত আবার এই এখন বাঁধিছি।
হ্যাঁ, এই তো নিচে এই একটা জালি পড়েছে, এখানে, এইখানে এই একটা,
এই না ওই না ফুটেছে দুটো কুমড়ো ফুটেছে, ওই না ওই একটা এই একটা বাঁধলাম তো এক্ষুনি।
ওই তো,
এই না আবার কালকের একটা ফুটবে এইখানে আছে ওই তো।
এই তো, এগুলো কি হবে একটা?
না না হচ্ছে না তো, এত বড় বড় জালি বাঁধতিস তাও হচ্ছে না।
আচ্ছা, ওই ধারে একটা সেই ধারা কাঁধ থেকে তুলে দিয়েছিল, দেখেছো?
ও হয়নি, ও সে হ্যাঁ দিস খাইয়ে ফেলতে হবে গাছে, হবে না। কাঁদলি কেন? হ্যাঁ দাদার কোলে কাঁদে না কেউ?
এটা কে গো?
ও বলে চান করার পরে বলো অনেক ঘোরালাম।
দাদার কোলে কাঁদে কেউ? আজকে তো বেড়াইনে যাবে না, রাস্তায় কাদা।
ও নেই ওয়ার থেকে ও পর্যন্ত পড়িয়েছে নাই,
ওরে বাবা, তাই সত্যি সত্যি
বাবা বা,
বলছে কি ওয়ার থেকে ও পর্যন্ত পড়ালাম বললো। তারপরে বললাম যে মা এক্ষুনি আসবে, মার ডাকো তো নেই, মার ডেকেছে নেই।
সত্যি সত্যি সত্যি।
আমার টিচার ভালো, মেয়ের জন্য একটা ভালো টিচার পেয়েছি।
বোন রাগ করেছো? আজকে ঘোরা যাবে না, আজকে ঘোরা যাবে না, কাদা কাদা।
ও মা, আমার চুল মাথায় একটু বেড়েছে,
হ্যাঁ ওটা চুল যেন কাটানো, চুল যেন অবস্থা কাটানো।
অনেক বেড়েছে একদম, হাঁটুর নিচে নামেনি, তবে দুলছে খুকুর
ও প্রত্যেক বছর চুল কেটে কেটে কেন দেওয়া
গোছা ভরা চুল,
তার কোনো গসাই নেই, একদম চুল উঠে যাচ্ছে।
সরু গোছা। যাও ঘরে, ও মেয়েকে নিয়ে ঘরে যাও।
আর যাবো
মা গো, আমার মা কি করছে এটা? নদীতে জোয়ার লেগেছে, মরা কোটাল পড়ে গেছে, জোয়ার খুব বেশি আর উঠবে না। রাস্তাঘাট বেশ ভালোই কাদা হয়েছে, গতকাল থেকে যা বৃষ্টি হয়েছে তাতেই রাস্তা কাদা হয়ে গেছিল। যদিও রাতে বৃষ্টি হয়নি, সকাল থেকে যে বৃষ্টি হলো তাতে রাস্তা মোটামুটি একেবারে পুরানো ছন্দে ফিরে এসছে। আর নদীতে রাস্তার গোড়াতে জল চলে এসছে দেখতে পাচ্ছি। সামান্য একটু জল উঠবে, তবে খুব বেশি উঠবে না, পরপর কমে যাবে। 4-5 দিন, আগামী 4-5 দিন এরকম কম জোয়ারই উঠবে, তারপরে আবার নতুন গুণ।
ঘরের দিকে এসে সোনামাকে ঘুম পাড়ালাম। তারপরে আমরা কিন্তু রান্নাঘরে বেশ কিছুক্ষণ ধরে বসে গেছি, সব কাটা বাছা চলছে। মা এক ঝাঁপ কলমি শাক নিয়ে এসছে আর কচুর ফুল। তো ওই কচুর ফুলগুলোর বাবা মাছ বের করছে, মাঝখানে যেটা থাকে সেইটা। আর কলমি শাকের থেকে ডাঁটাগুলো সাইড করা হয়েছে, পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন এই পাতা বেছে নেওয়া হচ্ছে, শুধু পাতা রান্না হবে। এই পাতা আলাদা করে আর ডাঁটা আলাদা করে স্বাদ পাওয়া গেছে বেশ ভালোই। ডাঁটাগুলো সাইড করে রেখেছি।
ও পাতার সঙ্গে ডাঁটা ভাজা হয় না।
তা মা
ভাজা হয় কি না হয় সেটা সবাই জানে, যুগ যুগ ধরে ভেজে আসছে। আর আজকে দুদিন পাতা আলাদা রান্না করে ভাজা হয় না।
এই শাকগুলো বিশাল মোটা মোটা পাতা, একদম ঝাঁপ ঝাঁপ।
হোক পাতা আর ডাঁটা একসঙ্গে ভাজে, কুচি করে, যেমন কলমি শাক ভাজে
ডাঁটা দাও
আচ্ছা ঠিক আছে, একটা করে ডাঁটা দিতে হবে এই তো।
সেরকম।
কটা না, নর্মাল যেরকম হয় সেরকম।
মানে ব্যালেন্স করতে হবে তাই তো?
হুম।
বাবার কাজ কমপ্লিট। মাছ কাঁকড়ার দিকে এখনো যায়নি।
ওই না
এই এই দেখো
কি হলো?
চিতি কাঁকড়া উঠে গেছে এতে গামলিতে না।
মাছ ধরে এখানে গামলাতে রাখা পোনা মাছ দেখতে পাচ্ছি জলে যাওয়ানো।
বড় খেতে
ওগুলো জলেতে তুলেছি, ওগুলো
তাহলে এতে কি আবার ডাঁটা বার করে দিতে হবে?
একদম ডাঁটা একদম মানে স্বাভাবিক ব্যালেন্স করে দেবে যেমন থাকে।
বেশি হয়ে যাবে।
ভালো লাগে না ও শুধু শুধু কলমি শাক খাওয়া।
ভালো লাগেনি এটা তুমি মিথ্যে কথা বললে কি করে?
না না, ওই কলমি শাকের ওই পাতা আলাদা ডাঁটা আলাদা, ওরকম ভাবে আমার ভালো লাগে না।
সেটা বলো। এইটা করলে কি হয়, অনেকটা একটু ওই পিচ্ছিল টাইপের লাল লাল ব্যাপারটা চলে আসে, ওইটাও ও পছন্দ করতে পারে না।
পুঁই শাকের পাতা, পুঁই শাকের পাতার ভাব,
হ্যাঁ, পুঁই শাকের পাতার মতন ওইরকম একটা ভাব হয়ে যায়।
এই পাতা ভাজা হয় না, ডাঁটা ভাজা হয়।
আর মাটা ওই দেশের শাকের মধ্যে কলমি শাকটা বেশি পছন্দ।
শুকনো শুকনো করে ইয়ে কলমি শাক ভাজা করবে ঝুরঝুর।
ঝুরঝুরে হবে না আজকে, পাতা না
তবে আজকের পাতাই চালিয়ে দাও, আজকের ডাঁটা দিও না দাদা।
না না, দরকার পাতা বন্ধ রাখ, ডাঁটাই ভাজো।
হে, টাটকা পাতা খাবো আজকে। শিক্ষক দিয়ে
আজকে যা হচ্ছে
টাটকা খাওয়া যায় না, আগের দিনকে পাতাগুলো বাসি।
ঠিক আছে, পাতাও খাও আর ডাঁটা তাহলে ভাজো, কুচি কুচি করে আলাদা করে ভাজো।
ঠিক আছে।
রান্নার সময় কিরকম মানে একেবারে একরকম যুদ্ধ হচ্ছে নাকি, কি রান্না হবে তাই।
হ্যাঁ,
আর পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল।
ওটা তো পেঁপে বার করা হয়েছে, হাটের থেকে আনা হয়েছে, ওটা প্ল্যান আছে।
হুম।
এখন এই
আর ওই জাপানি পুঁটি যেটা, ওটা দিয়ে সুস্মিতার একটা শুক্তো করে দাও।
জাপানি পুটিটাও ও সহ্য করতে পারে না, কি হবে তাহলে এখন?
অত বড় বড় জাবানি পুঁটি,
ও খায় না, ও 15 মাসের তো এক পিস খাবে এরকম একটা ব্যাপার।
ছোট জাল, জালের কথা বললে না, এমনি কোনায় ধরে বললে
তাহলে কেমন মরি,
তা এই এক খাবনে, এই ছোট জালে এক খাবনে কিন্তু সব মাছগুলোই পড়ে যায়।
সেটাই তো বললাম।
অনেক মাছ তো।
এবারে মাছগুলো নিয়ে বসলাম, কাটবো।
এই যে শেষমেশ কর্তার ইচ্ছায় কর্ম, এইটা ওর এইটাই কলমি শাক ভীষণ পছন্দ করে, তবে এইরকম শাক সব একসঙ্গে কাটতে হবে, আবার সঙ্গে একটা আলু নাও করে দিলাম।
একদম
আবার মার আবার এই কদিন ধরে শাক আলাদা ডাঁটা আলাদা করে বেশ লাগছে, সেও সেটা খাবে। আমি সবার শাকটা জুগিয়ে দেবো, যাবো আর কি, অসুবিধা নেই। তবে আজকের এই জাপানি পুঁটি বুঝলাম মা বা ফাইন পেঁপে তো,
বেলাটাও দামানি ভালো লাগে
আজকে এই জাপানি পুঁটি আমি একটা গোটা খাবো,
তো খা, পুকুরের মাছ তো কিনে আনতে হচ্ছে না।
কেউ কিছু বললে হবে না।
কে রাখি বলবে? বলবো তো আমি তো কখনো কিচ্ছু বলিনি, আর এখনো বলবো না। তোমার বলে না, আমি কারোর কিছু বলিনি।
তবে গোটা থাকলে ভাজা মানে ঠিকঠাক হবে না, আবার একটা মনের একটা ব্যাপার, সেই মাঝে মধ্যে দুই এক সময় চারাপোনা লম্বা করে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আমার ওইরকম ওই চারাপোনা ওই দুই মাস এরকম সাইজে ওই ভাজা খাতে খুব ভালো লাগে গোটা।
তা পুকুরতে পড়লি তখন নেবা
না না বড় হবে।
এবার মাঠে যা দিলে পোনা পড়বে।
বাবা কি। হ্যাঁ পোনা মাছ তো প্রচুর। এইসব জাপানি পুঁটি গুলো মাঠে চড়া খাইয়ে এইরকম সাইজের এবার পড়াটা কোনো তোমার কাছে ব্যাপার না বলো। ওই যে
কালকে দেখুনি পুকুরের যাওয়ানি পুকুর ঝাঁক নেন।
আগের দিন আমরা দুজন জল ঘরে গিয়ে বসলাম, ওখান থেকে ভিডিও শুরু করে আসলাম। এবার সেই বসেছি, তা বড় শোল ওই তোমার ওই ধান বাগানতে পুকুরে নামতে পুকুরতে উঠতে এরম এরম করছে। তাহলে চড়া খেতে লাগ, খেয়ে সব এখানে নামবি, টাইম মতন এবছর সব ডুব দিয়ে দিয়ে জাল চেপে ধরা হবে। মাছ সবজি সব মোটামুটি কাটা কমপ্লিট, ধুয়েও নিয়ে সব বসে গেছি। আর ওদিকে একটু পেঁয়াজ লঙ্কা কাটতে লাগবে, মোটামুটি সব রেডি। এবার ঝটপট। আর আজকের একটা বেশ মজার বিষয়, সকালে যেমন মাছ ধরাটা ঘটলো, আর এই মা ছেলের খাওয়ার ব্যাপারটাও বেশ মজার বিষয়। দুজনের শাক ওই সাজানো আছে, আমি রান্না করবো।
দুজনের শাক আলাদা,
দুজন মা ছেলে দুজনের মতবিরোধ হলো এক্ষুনি আলাদা দুজনের।
ঝগড়া হয়ে গেল শাক ভাজা খাওয়া নিয়ে।
খাতি জানে না কোন শাক কিভাবে খাইতে হয়, খাইতে জানে না।
ঠিক বলেছ।
ছোটবেলাতে খাইয়ে খাইয়ে ওইভাবে ভাজা খাওয়ালে আমি দেখলাম এই কটা দিন তুমি আলাদা যে কেন খাচ্ছ
না না, কলমি শাকের পাতা এর আগেও আমি
আরে
না, আলাদা খাইছি।
আলাদা খাচ্ছি,
ছোটবেলায় যা যা খাওয়া শিখিয়েছে যেরকম সেইটাই আমাদের গালে লেগে আছে।
হ্যাঁ
তা ওর পাতাও আমি আলাদা খাওয়া শিখেছি।
না না ওসব
তা ওরা ভালো করে শেখাতে পারবে,
আমি কলমি শাকের চাষ করে ঝোড়ানে বাগানে গিয়ে পাতা আলাদা করে তুললাম,
আরে এখন এই বড় খোকাদের আর শেখানো যায়?
ও ভালো করে তুমি শেখাতে পারবে, ওইটাই একটা সমস্যা।
আলাদা করে পাতা ঝোড়া ভর্তি করে তুলে এনে রান্না করবো, তা কষবো না, ওইভাবে পাকা ওইভাবে বেছে নে গোটা পাতা, সে গুলে যায় সঙ্গে সঙ্গে গুলে যায় ওই পাতা।
কি জানি। হ্যাঁ ওরা গোটা ছেড়ে দিত, বুঝতে পেরেছো? হ্যাঁ মানে সেদ্ধ করা।
এক ঝোড়া মাছ, এত মাছ কখন শেষ হবে?
আমি তাই ভাবছি ওতে যা তেল আছে তো এক্ষুনি শেষ হয়ে যাবে না, আবার তেল আনতে হবে।
এই মাছ তুমি সবকেই পেঁপে তো দেবে?
হ্যাঁ, পেঁপেটা ভালো করে কায়দা করে ঝোল কর।
পেঁপে দেওয়া লাগতো না, শুধু মাছ রান্না করলেই একটা তরকারি।
সে আমাদের বাড়ি যখনই মাছ রান্না হয় একটা করে তরকারি হয়ে যায়, কিন্তু আমাদের সবজি না দিলে তো হয় না।
শুধু ওই রুই মাছটা দিয়ে পেঁপে আলুর ঝোল করতে পাতলা খেতাম, তাতে আবার
এ দেখো এইবার কিন্তু মার সঙ্গে মতবিরোধ হয়েছে, এবার আমার সঙ্গে হবে। আমি কিন্তু আর কোনো কিছু আলাদা করবো না, এটাই একসঙ্গে খেলে খাবে পেঁপের তরকারি, না খেলে না খাবে, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, করো করো, আচ্ছা বেশ। তাই
ওইটা একটা ফরমাস করে দিচ্ছি বলে তুমি ভেবো না যে সবগুলো আলাদা আলাদা করবো।
শোনো, সব তরকারিতে শুকনো ঝাল কাটিয়ে দেবা, শুধু পেঁপের তরকারিতে কাঁচা ঝাল।
একদম। তো যাও যাও যাও, এবার যাও, ওঠো ওঠো।
যাবো এইগুলো দিয়ে
আমি নিচ্ছি, এবার মাছ ভাজবার এদিকে করবো, তুমি যাও। ওদিকে একটা খাপ দেওয়া, তাতে মনে হয় শোল মাছ বাদ দিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার।
বাদুক আর না বাদুক দেখতে তো যাবো।
বলে আমার যাওয়ার মতনই। এত তো মাছ আলি, লবণ হলুদ যেরকম দরকার, তারপরে গিয়ে সর্ষের তেলের একটা ড্রাম আনতে হবে পুজোর আগে।
পেঁপে জ্যান্ত মাছের ঝোল।
তাইগুলো ভাজতে বেশ ভালো লাগছে। আর আমি আজকে পিস ছোটো করে দিয়েছি, দুটো করে পিস করে দিয়েছি। প্রথমে ভাবছিলাম একটা গোটা রাখবো, তা রাখলাম না। নিয়ে আসো তো দেখি। তোমা তুমি যাও গিয়ে শোল মাছটা নিয়ে আসো তাড়াতাড়ি করে। তুমি কুমড়ো নিয়ে আসুনি, শোল মাছ ধরবার কি করে খাবো তা কি জানি এই চিন্তা। আমাদের এই যে ভিডিওর মধ্যে এতক্ষণ এই শাক নিয়ে যে কোনো কথা একদম রিয়েল নর্মাল, মা ছেলের মধ্যে এরকম টুকিটাকি কিন্তু এগুলো হয়।
রোদ অনেক জ্বালিয়ে এসছে।
তো এটা আবার অনেকে একেবারে নিখুঁত সম্পর্কের কোন মাপকাঠিতে ফেলে আবার বর্ণনা করতে বসবেন জানি না, অনেকে আছে এরকম, ওরা তুমি এই কথাটা মাকে কি করে বললে, এটা কি করে হলো। দুজনের মধ্যে ভালোবাসা যেমন থাকবে, শাসন থাকবে, সবকিছু মিলিয়ে মিশিয়ে না থাকলে কি করে হবে। হ্যাঁ, সৌরভের আমার আবার হয় মাঝে মধ্যে খাওয়ানোর সময় এসে গেছে। সৌরভ আবার আমার উপর মাঝে মধ্যে রাগ নেয়, মার উপরে ছেলেরা করবে তো, এটা স্বাভাবিক নয়, নর্মাল ব্যাপার
মাঝে মধ্যে মাঝে মধ্যে আবার বাঁ হাতে একটা ধূপ।
না। ওটাও আবার একটু খেতে হবে, একটু বকা খেতে হবে, সবই তো চলবে। তোর বাবা এখনো তার ঠাম্মার কাছে মার খায়, লাস্ট এই কয়েক বছর আগে মার খেয়েছে
ডুবুরি লাঠি দে
ডুমুরির লাঠি দিয়ে রাস্তায়। এই তো ওই পিয়ানি খাচ্ছি এইখানে তো ক বছর আসলাম, তার আগে তোর বা বন্ধু
বড্ড রাত করে বাড়ি
মানে বাড়ি ফেরার পথে একটা বন্ধুর বাড়ি বসতো, প্রত্যেক দিন ওখানে ঢুকবে, খাওয়া দাওয়া রান্না বান্না, মাংস কিনেও দেখা যাচ্ছে ওখানে খাচ্ছে, মানে ওখান থেকে কিছু খেতে হবে বা গল্প গুজব।
প্রত্যেকদিন বলি।
এবার এমন রাতও হচ্ছে, মা বলে বাড়ি আসে না বাড়ি আসে না। এবার নতুন বিয়ে হওয়া মানে তখন সৌরভটা এসব গল্প অনেকদিন কার। এবার মা হাঁটে হাঁটে যায়, সেটা রাত হচ্ছে রাত হচ্ছে দেখেছে পথে পেয়েছে লাঠি ওখান থেকে দিয়েছে, বলে তো প্রত্যেকদিন দেরি কর।
তারপরে থেকে ছেলে ছোট হয়ে গেল নাকি বলো?
না বাড়ির সঙ্গে আর কিছু বলো না, মা মারে
হ্যাঁ, আমার আর বলো, তুমি আর কিছু বলো না, করবো কারুর কথা শুনবো না, তাই না?
ওই যে বাটাম দেবে
সব মাছগুলো বেশ সুন্দর করে ভেজে উঠিয়ে নিলাম। এবার তরকারিটা চাপাবো। আজকে রান্না যা কপদ হচ্ছিল হচ্ছিল, তোমার জন্য এক পদ বেড়ে গেল,
আমার জন্য না, মায়ের জন্য।
তোমার জন্য।
আরে নর্মালি কলমি শাক ভাজা হবে, এটাই স্বাভাবিক।
মা তো আগে কেটে বসেছিল, তার একটা আশা। তা আমি কাউকেই নিরাশ করবো না।
বেশ, তুমি সেই গোটা মাছ কিন্তু খাচ্ছ না, নিজেকে নিরাশ করে।
আচ্ছা, কিরকম একটা যেন মনে হলো যে সবাই খাবে না, আমি খাবো। থাক, পরে খাবো।
ব্যাপারটা ভালো, অত বড় মাছটা গোটা রান্না করতেও বিরক্তিকর।
একটু কালো জিরে তেলে আদা। ও আর শোল মাছ, এই বাবু বাবু এক্ষুনি পাখা খাচ্ছিলি না, কি শোল মাছ ধরছিলি? একটু আদা বাটা দিলাম, দিয়ে আর নেড়ে চেড়ে নিয়ে পেঁপে আর কাঁচা লঙ্কা, টমেটো। বাবু অত শব্দ করো না। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে এরকম ঢাকা দিয়ে রাখবো। ওদিকে হয়ে গেছে। আর পেঁপেটা এই পাশে দিলাম, ও পাশে একটা কড়াই বসালাম। এখন এক এক করে রান্না শেষ করতে হবে। পেঁপেটা এদিকে ভালো করে ভাজাও হয়ে গেছে, জল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দেবো। ও মা, মা শোল মাছ পাওনি মা?
না, তারা হয়ে গেলি।
এটা বড় অন্যায় করেছে। কার কার শাকটা আগে দেবো?
ঝুরঝুরে ভাজা আছে না, সেটা আগে দাও।
তার মানে তোমার ছেলের।
হ্যাঁ,
আমি তাই ভাবছিলাম, কেননা ঘন্টটা ওইটা নামানোর পরেই দেবো, ওটা তো শাক পাতাটা ঘন্ট হবে।
ঘন্ট করলে তো আবার।
শুকনো লঙ্কা তেলে একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা, এইখানে তিনটে ভাগ করা আছে, একটা তোমার যাবে, একটা মায়ের যাবে, আর একটা কচুর ফুলে যাবে। কচুর ফুলে চিংড়ির সঙ্গে ওই কটা পাতি কাঁকড়া ওইটা দেবো, ভালো গন্ধ হবে, ভালো লাগে। দেখো এবার শাকটা দেবো, কমে গেলে তারপর লবণটা দেবো। শাক ভাজা একটা হয়ে গেছে, আর একটা এদিকে চাপালাম, আর এদিকে কড়াইটা এই পাশে দিয়ে পেঁপের তরকারিতে এবার মাছ দেবো।
হুম
সবকিছু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো।
হুম হুম।
আছে এখন জিরে গুঁড়ো দেবো এর মধ্যে। রান্না তিনখানা পদ নামালাম, ওদিকে একটা হচ্ছে, গরম গরম ভাত বেড়ে দিয়েছি, সব বসে গেছে। এখন শাক তো দুরকম, বাবার কোন পদ শাক দেবো?
হ্যাঁ উড়ে যা,
পাতা শাক।
পাতা শাক দেবো? বাহ বাবু
আমার ডাঁটা শাক,
বাহ, মার তো আমি আর জিজ্ঞাসা কি করব,
বা একটু বেশি করে দাও।
খাবেই তো
দেও, আমি তো খাবো।
একেবারে, এখন খাবি না।
ডাঁটা শাকটা কার?
ডাঁটা শাকটা সবার, সবটা সবার, যে যেটা পছন্দ করে।
হ্যাঁ, না না, ডাঁটা শাকের কথাটা কে বলছিল?
বাবা ডাঁটা শাক একটু খাবার নাই অল্প করে,
না না,
প্রচুর ফুল।
এটা রাত্রে হয়ে যাবে, রান্না করে উঠতে পারলাম না।
রান্না হয়ে গেলে এখনো একটু খাবো, কচুর ফুল বলে কথা।
ডাঁটা শাকটা ভালো লেগেছে।
কি করে বুঝলি?
খাও
তুই তো পাতা শাক খাসনি।
কে আমি ডাঁটা শাকের কথা বললাম,
তা সে ওটা দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটা বলতো না, এমনি এটা ভালো লেগেছে।
ওইটা ভালো লেগেছে তাই বলছি।
যাক তুমি খাও, শাক খাচ্ছ এটাই বড় কথা।
খাও খাও,
ডাঁটা পাতা বাবা একদিন সে পাতা মনে আছে?
হুম হুম হুম।
চিংড়ি মাছ না,
বাবু চিংড়ি বেছে ও ঠাম্মা দিয়ে দেয়, এখন আবার আজকে চিংড়ি চাচ্ছে।
এই শাকের সঙ্গে চিংড়ি মাছটা ভালো লাগে।
কোন দিন কোনটা ভালো লাগে ওর এখন।
পাতা ঢ্যাঁড়স রান্না বলে খাওয়ানো হলো, আজকের একেবারে সরাসরি বলে খাওয়ানো হচ্ছে।
ও লোক বরাবরই কলমি শাকটা খায়,
খায় না তা খাচ্ছে তো।
পাতা খাচ্ছে, কলমি শাক খাচ্ছে।
ভালো না।
নেবো।
হ্যাঁ নেবে আজকে প্রচুর মাথার চা।
মাথা খেতে হবে।
সবাই দুদিন পিস করে গেলে হয়ে যাবে তো। সবাই দুদিন।
2-3 পিস কেউ একসঙ্গে খেতে পারে? এক পিস খালি দম লেগে যাবে না।
এগুলো কি পিপে?
হ্যাঁ,
বাবু আমার এসে আজকে বললো শাক ভাজাটা খাবো আর পেঁপের ঝোলটা খাবো, মাছের তরকারিটা খাবো, আর কিন্তু কিচ্ছু খাবো না।
আমার পেঁপে অল্প দু পিস দেবে।
সে আমি দু পিসের বেশি কাউকেই দিইনি, এখানে যতজন আছে কাউকেই দু পিসের বেশি দিইনি
হ্যাঁ, 4 পিস আছে।
একদম।
আজকের বিবেক বাবু বলবো আরো দাও, দারুণ লেগেছে পেঁপের তরকারি।
এই চিংড়ি মাছ বাবু ছাড়াতেও খুব কষ্ট করবে।
খাইয়ে দেখতে তো কন্টিনিউ চলছে। জ্যান্ত মাছের ঝোল একটু খাই, চার ঝোলে তরকারি প্রথমে ঝোল চাংলি বোঝা যায় তরকারি কিরম হয়ে।
পেঁপেটাও ভালো পেঁপে। সৌরভ কি সুন্দর শাক খেয়ে উঠলো, সবাই খুব ভালো বলবে যে সৌরভ খুব ভালো ছেলে।
সব রকম সবজির দাম ওঠাপড়া করে, কিন্তু পেঁপে একদম একদম
পেঁপে 12 মাস।
12 মাস একদম।
এইবার কমবে কখন বলো তো? আমাদের গাছ থেকে যখন পেঁপে উঠবে, প্রচুর তো পেঁপে ছাড়া লাগানো হচ্ছে, এবার এগুলো যখন হবে বাজারে দেখবো আর দাম পাওয়া যাবে না।
আমাদের যখন হবে কখনো না
12 মাস।
পিপের দাম 12 মাস। পিপে সব রকম দাম আছে, পিপে বিশেষ দাম এটা।
50 টাকাও পিপে।
হ্যাঁ।
এবার আওয়াজ হচ্ছে আস্তে আস্তে, আর কতক্ষণ? হ্যাঁ বাবু পেঁপের ঝোল নাও। ও মা, এই তো
একা কথা বলছে।
ওরা এই খাওয়া দাওয়া করছে, এবার আমরাও খেতে বসবো। আর ওদিকে সোনামা উঠে গেছে, তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।